আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে নিয়ে এসেছি আপনাদের জন্য আরও একটি গুরুত্বপূর্ণ খবর। আপনারা ইতিমধ্যে দেখতে পেরেছেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের শিক্ষা মন্ত্রণালয়, মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগ, বেসরকারি মাধ্যমিক টু শাখা, বাংলাদেশ সচিবালয় থেকে প্রকাশিত পরিপত্র বা খসড়া এনটিআরসি কর্তৃক বেসরকারি এমপিভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানের প্রতিষ্ঠান প্রধান ও সহকারী প্রধান পদে নিয়োগ সুপারিশের জন্য অনুসরণীয় পদ্ধতি। অর্থাৎ অনেক দিন যাবৎ আমরা প্রত্যাশায় ছিলাম, যারা সহকারী শিক্ষক হিসেবে আছি, অর্থাৎ দীর্ঘদিন যাবৎ কমিটির অধীনেই ছিল প্রধান এবং সহকারী প্রধান এই পদগুলো, যেখানে অনেক দুর্নীতি বা সমস্যা ছিল, মেধাবীরা যেতে পারতো না। সেই পদটা অনেক সমস্যার উতরিয়ে এখন এনটিআরসির পরীক্ষার মাধ্যমে প্রধান শিক্ষক এবং সহকারী প্রধান শিক্ষক নিয়োগ প্রদান করা হবে। বেসরকারি শিক্ষক ও নিবেদন ও প্রত্যয়ন কক্ষ কর্তৃপক্ষ দুই হাজার পাঁচ দুই হাজার পাঁচ সনের এক নং আইন এর ধারা আট এর প্রদত্ত ক্ষমতা বলে সরকার কর্তৃক উক্ত আইনের ধারা দুই এর বর্ণিত বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানসমূহের প্রতিষ্ঠান প্রধান ও সহকারী প্রধান পদে নিয়োগ সুপারিশ প্রদানের দায়িত্ব বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ এনটিআরসি এর উপর অর্পণপূর্বক এ বিষয়ে নিম্নবর্ণিত পদ্ধতি অনুসরণের জন্য সংশ্লিষ্ট সকলের অনুরোধ করা হলো। প্রযোজ্যতা: বেসরকারি এমপিভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক নিয়োগের লক্ষ্যে অনুসরণীয় পদ্ধতি কেবল প্রতিষ্ঠান প্রধান ও সহকারী প্রধান পদে নিয়োগ সুপারিশের ক্ষেত্রে প্রযোজ্য হবে। শূন্য পদের চাহিদা প্রেরণ সর্বশেষ জারিকৃত বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের স্কুল, কলেজ, মাদ্রাসা, কারিগরি জনবল কাঠামো এমপিও নীতিমালা অনুযায়ী বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান প্রদান অথবা সরকারি প্রদানের নিয়োগ সুপারিশের জন্য সংশ্লিষ্ট তিন অধিদপ্তর একত্রিশে ডিসেম্বরের মধ্যে ন্যূনতম একবার অথবা কর্তৃপক্ষ নির্ধারিত নির্ধারিত সময় শূন্য পদের চাহিদা এনটিআরসি এর নিকট প্রেরণ করবে। প্রতিষ্ঠান প্রদান ও সহকারী প্রতিষ্ঠান প্রদান নিয়োগ সুপারিশের জন্য পরীক্ষা গ্রহণ করা হবে। এর বিস্তারিত এর পরেরটাই দেওয়া আছে। এখানে লিখিত বা বাছাই পরীক্ষা হবে আশি নম্বরের, শিক্ষাগত যোগ্যতা সনদ বারো, মৌখিক পরীক্ষা হবে আট নম্বর নির্ধারিত থাকবে। লিখিত বাছাই পরীক্ষার বিষয়বস্তু কর্তৃপক্ষ নিয়ে কর্তৃক নির্ধারিত করে দেওয়া হবে, এই যা ইতিমধ্যে দেওয়া হয়েছে। লিখিত বাছাই ও মৌখিক পরীক্ষায় পাঁচ নম্বর হইতে হবে, ন্যূনতম পঞ্চাশ মার্ক পঞ্চাশ পার্সেন্ট নাম্বার পেতে হবে, অর্থাৎ আশির ভিতরে চল্লিশ পেতে হবে। পদভিত্তিক শূন্য পদে তিন গুণ প্রার্থীর সমন্বয়ে মৌখিক পরীক্ষার জন্য লিখিত পরীক্ষার ফলাফল প্রকাশ করা হবে। এরপরে লিখিত পরীক্ষায় যারা পাশ করবে তাদের তিন গুণ রাখা হবে, অর্থাৎ একশো জনের প্রার্থীর ক্ষেত্রে তিনশো জন প্রার্থী নেওয়া হবে এবং সে মৌখিক পরীক্ষায় সেখান থেকে একশো জনকে বাছাই করা হবে। মৌখিক পরীক্ষা উত্তীর্ণ প্রার্থীদের মধ্যে লিখিত বাছাই, শিক্ষাগত যোগ্যতার সনদ এবং মৌখিক পরীক্ষা প্রাপ্ত নম্বরের ভিত্তিতে মেধাক্রম অনুসারে শূন্য পদের সমান সংখ্যক পদভিত্তিক একটি তালিকা প্রণয়ন করা হবে এবং সকল পরীক্ষায় কৃতকার্যতা নির্ধারণের ক্ষেত্রে কর্তৃপক্ষের সিদ্ধান্ত চূড়ান্ত বলিয়া গণ্য হবে। নিয়োগ সুপারিশের জন্য অভিজ্ঞতা: বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের জন্য সর্বশেষ জারিকৃত এমপিও নীতিমালা অনুসারে প্রার্থীর অভিজ্ঞতা থাকতে হবে, অর্থাৎ ওখানে প্রধান শিক্ষকের জন্য অর্থাৎ সহকারী প্রধান তিন বছরের যে যোগ্যতা ওটা থাকতে হবে এবং সহকারী প্রধানের জন্য দশ বছর সহকারী শিক্ষক হিসাবে যে যোগ্যতা ওটা থাকতে হবে এবং অন্যান্য সার্টিফিকেটের যে যোগ্যতা সেটাও থাকতে হবে। নিয়োগ সুপারিশ পদ্ধতি বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান নির্মিত পদ্ধতিতে নিয়োগ সুপারিশ প্রদান করবে। পাঁচের ওয়ান লিখিত বাছাই ও মৌখিক পরীক্ষা উত্তীর্ণ প্রার্থীদের মধ্যে হতে কর্তৃপক্ষ কর্তৃক নির্ধারিত শূন্য পদের বিপরীতে ওয়ান ইস্ট ওয়ান দশ প্রার্থীদের নিকট হতে অনলাইনে আবেদন আহ্বান করে ওয়েবসাইটে বিজ্ঞপ্তি প্রকাশ করা হবে। ফাইভ পয়েন্ট টু একজন শূন্য পদের তালিকা থেকে সর্বোচ্চ পাঁচটি শিক্ষা প্রতিষ্ঠান পছন্দ করতে পারবেন। উক্তরূপ পছন্দ প্রদানের পর কোনো প্রার্থী যদি তার পছন্দ বহির্ভূত কোনো শিক্ষা প্রতিষ্ঠানে চাকরি করতে ইচ্ছুক হন, তবে তাকে অনলাইনে ই অ্যাপ্লিকেশন ফর্মে প্রদর্শিত অন্যান্য বিকল্প অপশন সম্মতি প্রদান করতে হবে। নিয়োগ সুপারিশপত্র, নিয়োগপত্র প্রদান ইত্যাদি বিস্তারিত এরপর একের পর এক আসবে। অর্থাৎ অযোগ্যতা থাকবে শুধু এখানে কোনো প্রার্থী বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের জন্য প্রযোজ্য সর্বশেষ জনবল কাঠামো ও এমপিও নীতিমালা অনুসারে কাম্য শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা না থাকলে তিনি নিয়োগ সুপারিশের জন্য অযোগ্য বলে বিবেচিত হবেন। কোনো প্রার্থীর বিরুদ্ধে ফৌজদারি মামলা, আদালত কর্তৃক দণ্ড থাকলে তিনি অযোগ্য বলিয়া বিবেচিত। অতএব শিক্ষার্থী বন্ধুরা, যারা শিক্ষক বন্ধুবর, যারা ইতিমধ্যে সহকারী শিক্ষক হিসেবে আছেন, যাদের স্বপ্নের সেই চাকরি সে প্রতিষ্ঠান প্রদান বা সহকারী প্রদান, তারা এখন থেকেই শুরু করে দিন। আপনাদের পরবর্তী যে মিশন, সেই মিশনকে সামনে নিয়ে কাজ করা শুরু করুন এবং আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশেই থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।